শিলাবতী নদীর জলে প্লাবিত গড়বেতা দুটি ব্লকের 14টি অঞ্চল, বন্যা দুর্গত কয়েক হাজার মানুষ। দুদিনের টানা বৃষ্টিতেই বন্যা পরিস্থিতি পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যেই শিলাবতী নদীর জলে প্লাবিত গড়বেতা 1 নম্বর ব্লকের 11টি অঞ্চল এবং গড়বেতা 2 নম্বর ব্লকের 3টি অঞ্চল। বন্যার ভ্রুকুটি চন্দ্রকোনা সহ ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকাতেও। বিপদসীমার উপর দিয়ে জল বইছে চন্দ্রকোনার কেঠিয়া ও কানা নদীতেও। তবে বৃহস্পতিবার সকালে জেলার মধ্যে সব থেকে খারাপ পরিস্থিতি গড়বেতা 1 নম্বর ও 2 নম্বর ব্লকে। 1 নম্বর ব্লকের 12টি অঞ্চলের মধ্যে 11টি অঞ্চলই প্লাবিত বলে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সেবাব্রত ঘোষ। কয়েক হাজার দুর্গত মানুষকে নিরাপদ স্থানে বা ত্রাণ শিবিরে সরানো হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। গড়বেতা 2 নম্বর ব্লকের সারবত, জোগাডাঙ্গা ও পিয়াশালা অঞ্চলও জলের তলায় বলে জানিয়েছেন বিডিও দেবঋষি বন্দ্যোপাধ্যায়। এই অঞ্চলগুলোর বন্যা দুর্গত মানুষজনকে ফ্লাড সেন্টার বা ত্রাণ শিবিরে স্থানান্তরিত করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
এখানে লাইনটা অফ করে দিন, নাহলে আমার পুরো গ্রাম অফ হয়ে যাবে। আপনারা পাঠান, পাঠিয়ে এইখানে একটা কেটে দিয়ে যান। আপনার লাইন আপাতত এখন লাইনটা অফ করে দিন, দিয়ে এসে কেটে দিয়ে ওইদিকে লাইনটা চালু করে দিন গ্রামের দিকে, ঠিক আছে? ইমিডিয়েটলি করুন, নাহলে সব মানুষ কারেন্ট শর্ট হয়ে মরে যাবে। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে রাস্তায়। এখনই অফ করুন, ঠিক আছে? কেটে আপনারা বলে দিলেন, কেটে দিন। এক্ষুনি কামড়ে দিলে বাবা জীবন চলে যাবে, সরে সর।
টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে শিলাবতী, কানা সহ কেঠিয়া খাল। তো এই যে আপনাদের কানা নদী যেখানে কাজ হচ্ছিল, ওখানে তো গত বছর থেকে বাঁধ ভাঙা ছিল। তো কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন বা এখনকার অবস্থাটা কি?
এখন খুবই ভয়াবহ অবস্থা যাকে বলে, কারণ ওটা গত বছর বন্যায় বাঁধটি ভেঙে গিয়েছিল। কানা নদী ও শিলাবতীরই একটা ভাগ হয়ে গেছে, ওটাকে কানা নদী বলি আমরা। তো সেটি গত বছর ভেঙে যাওয়ার জন্য তারপর আমরা বহু আবেদন করি সরকারি দপ্তরে এবং কাজও শুরু হয়েছিল।
তো সেই কাজ অসমাপ্ত অবস্থায় তার সমস্ত যে মালপত্র ওখানে ছিল, কাঠের কাঠ বা পল্লী যেগুলো ছিল, বস্তা, সমস্ত কিছু দিয়ে তো মেরামত হচ্ছিল, সেগুলো সব বন্যায় চলে গেছে। এবং এখন যা পরিস্থিতি, ওটি যে হারে জল বাড়ছে, ওটি মোটামুটি আজকের মধ্যেই হয়তো ভেঙে যাওয়ার আশঙ্কা করছে সবাই। গ্রামবাসীরা একটা খুবই ভয়ের মধ্যে আছে। আর ওই একটু অংশ যদি কেটে যায়, তাহলে ওই অংশ দিয়ে যে পরিমাণ জল প্রবেশ করবে, সেই পরিমাণ জল মানে পুরো গ্রামটাকেই নষ্ট শেষ করে দেবে একবারে।
আর ফসলের কি ক্ষয়ক্ষতি?
ফসল তো ক্ষয়ক্ষতি হচ্ছে, ফসলের চিন্তা কৃষকরা করেন, কারণ কৃষকরা যখন ফসল রোপণ করে তখন থেকেই জানে প্রকৃতি তাদের ফসল নষ্ট করতেই পারে। অতএব ফসল নষ্ট করার চেয়েও জীবনটা তো বড়, কারণ নদীর বাঁধ যদি ভেঙে যায় তাহলে প্রাণহানি ঘটবে এমন আশঙ্কা যে পুরো ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে পড়বে, এমনই ওখানটায় জলের গতিবেগ হবে ওইখানটা যদি ভেঙে যায়। আর ফসল তো সব জলে ডুবে আছে। তো চরম দুশ্চিন্তা, মানে দুর্ভোগ, দুশ্চিন্তা সব কিছু একসঙ্গে মিলিয়ে।
এক কথায় চরম দুশ্চিন্তায়। আপনার নাম?
রাজকুমার মণ্ডল।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।